বাহিরে যেমনি চাহিরে মনে হলো যেন চিনি কবে নিরুপমা প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী কাজে ফেলে মরে চলে গেলে কোন দূরে মনে পড়ে গেল আজি বুঝি বন্ধুরে ডাকিলে আবার কবে কার চেনা সুরে বাজাইলে কিনে বিশ্বরণের গধূলিক্ষণের আলোতে তোমারে চিনি এলো চুলে বহে এনেছ কি মোহে সেদিনের পরিমল বকুল গন্ধে আনে বসন্ত কবেকার সম্বল চৈত্র হাওয়ায় উতলা কুঞ্জ মাঝে চারুচরণের ছায়া মঞ্জির বাজে সেদিনের তুমি এলে এদিনের সাজে ওগো চির চঞ্চল অঞ্চল হতে ঝরে বায়ুস্রোতে সেদিনের পরিমল মনে আছে সে কি সব কাজ সখি ভুলাইছো বারে বারে বন্ধ দুয়ার খুলেছ আমার কঙ্কন ঝঙ্কারে ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেতো মোর বাতায়নে এসে কখনো আমের নবমুকুলের বেশে কবু নব মেঘ ভারে চুকিতে চুকিতে চলো চাহনিতে ভুলাইছো বারে বারে নদী কুলে কুলে কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে বনপথে আসি করিতে উদাসী কেতুকির রেণু মেখে বর্ষা শেষের গগন কোনায় কোনায়। সন্ধ্যা মেঘের পুঞ্জ সোনায় সোনায় নির্জনণে কখন অন্য মোনায় ছুঁয়ে গেছ থেকে থেকে কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে কি লক্ষ্য নিয়ে এসেছ এবেলা কাজের কক্ষ কোণে সখী খুঁজিতে কি ফিরিছ একেলা তব খেলা প্রাঙ্গণে নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে ঘর ছাড়া যত দিশাহারাদের দলে পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে কাজ ভোলাবারে ফেরোবারে বারে কাজের কক্ষ কোণে আবার সাজাতে হবে আভরণে মানুষ প্রতিমাগুলি গুলি কল্পনা পটে নেশার বরণে বোলাব রসের তুলি বিবাগি মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে কলগঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্প আবার নিভৃতে হবে কি রচিতে মানুষ প্রতিমাগুলি দেখো নাকি হায় বেলা চলে যায় সারা হয়ে এলো দিন বাজে পুরবীর ছন্দে রবীর শেষ রাগিনীর বিন এতদিন হেথা ছিনু আমি পরবাসী হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাসি আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী গান হারা উদাসীন কেন অবেলায় ডেকেছ খেলায় সারা হয়ে এলো দিন এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে মনে মনে বুঝি হবে খোঁজা খুঁজি অমাবস্যার পারে মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে তারায় তারায় তারি লুকাচুরি রাতে সুর বেজেছিল যাহার পরশ পাতে নীরবে তারে দিনের দুরাশা স্বপনেরও ভাষা রচিবে অন্ধকারে যদি রাত হয় না করিব ভয় চিনি যে তোমারে চিনি চোখে নাই দেখি তবু ছলিবেকি কি হে গোপন রঙ্গিনী নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে তবু সব কথা যাবে সে আমায় বলে তিমিরে তোমার পরশ লহরী দোলে হে রসতরঙ্গিনী হে আমার প্রিয় আবার ভুলিও চিনি যে তোমারে চিনি